শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখিয়েছিলাম আগের ভিডিওয়ে দাদার মেয়ের আইবুড়ো ভাত। তো আজকে সেই বিয়ের দিন, তো বিয়েতে যাব। সারাদিনের কাজকর্ম সেরে এখন কনকনে ঠান্ডায় বসেছি সাজতে। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে ভিডিওটি। গেছি। তো আমার সাজটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওইদিকে দেখো দাদা এখনো রেডি হয়ে গেছে, একটুখানি বাকি আছে। তো এইবার আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি আমরা, গাড়ি আসলেই আমরা উঠে পড়বো, তারপরে biyebari যাব, গিয়ে তোমাদের সবটাই দেখাবো। তো তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে ভিডিওটি।